বর্ষার মরশুমে পাহাড়ে বেড়াতে গিয়ে মৃত্যু হয়েছে এক বাঙালি পর্যটকের। ছাদ থেকে পড়ে মৃত্যু হয়েছে তার। জানা গেছে ডাউহিলের হোমস্টেতে এই হাড়হিম করা ঘটনাটি ঘটেছে। রহস্য মৃত্যুকে ঘিরে উত্তেজনা রীতিমতো চড়ছে বাংলার পাহাড়ে। এই বিষয়কে কেন্দ্র করে কি জানিয়েছেন মৃতের কাকা, শুনুন।
আমার নাম রিক্কিম চ্যাটার্জি। সপ্তনীল চ্যাটার্জি, যার অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমি ওর কাকা।
কি শুনলেন, কি হয়েছে?
আমরা ভোর পাঁচটা সাড়ে পাঁচটায় বাড়িতে খবরটা পাই। তো ওখান থেকে আমরা এখন বাজে পাঁচটার মধ্যে আমরা এখানে এই জাস্ট এসে পৌঁছলাম। তো ঘটনাটা একটা যেটা আইনি প্রশাসনের এতে আছে, তো আমরা তো এখন জিস্ট কি হয়েছে বুঝতে পারছি না। প্রশাসন ব্যাপারটা ইনভেস্টিগেশন করছে, আন্ডার ইনভেস্টিগেশন। তো এটা জানতে পারলে তারপর আপনাদের জানাবো।
কি ঘুরতে এসেছে?
ও ঘুরতে এসেছিল।
আপনারা শুনলেন সেই মৃতের কাকার বক্তব্য এবং এই বিষয়কে কেন্দ্র করে আমরা যাব, আমাদের প্রতিনিধি যুক্ত হয়েছে টুপাই হোল। টুপাই, কি জানতে পারছো আজকের এই ঘটনা, সেখানে নেহাতি আত্মহত্যা নাকি তার পেছনে রয়েছে অন্য কোনো কারণ?
অব্দি যেটা জানতে পারছি যে টোটালটাই একটা রহস্যজনক অবস্থার মধ্যে রয়েছে। এই দলটি যে এসেছিল হাওড়া থেকে এসেছিল, এদের ছজনের মধ্যে চারজন মহিলা ছিলেন। এবং যে জায়গাটায় এই ঘটনা সব থেকে বড় কথা, ডাউহিল নিয়ে একটা দীর্ঘদিন, দীর্ঘ কয়েক দশক ধরে একটা জিনিস প্রচার আছে মানুষের মধ্যে, একটা এই নিয়ে প্রচুর আহ কি বলা যায় সেটাকে লেখালেখি থেকে শুরু করে তথ্যচিত্র অব্দি তৈরি হয়েছে যে ডাউহিলে কিছু অতৃপ্ত আত্মা রয়েছে, এরকম একটা প্রচার এখানে চলে। সেই ডাউহিলে এরকম ঘটনা ঘটাতে কিন্তু নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে সেই আহ অলৌকিক শক্তির যে গল্পগুলো এতদিন চলে আসছিল সেটা। পাশাপাশি এই ঘটনার ব্যাপারে স্থানীয়দের যে বক্তব্য, তাদের যেখান থেকে সেই যুবকটি পড়ে গিয়ে তার মৃত্যু ঘটেছে সেখানে তার ওঠারও প্রয়োজন কি কারণে পড়েছিল বা এত উঁচুতে সে উঠতেই বা গেল কেন, এই নানান ধরনের প্রশ্নগুলো তাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। সাথেই যুক্ত হয়ে যাচ্ছে সেই যেটা ডাউহিল স্কুলের আমরা যে একটা গল্প রয়েছে, সেটা যেটা আমরা জানি যে একটি আহ মস্তকহীন ছাত্র সেখানে ঘুরে বেড়ায়, কুয়াশার মধ্যে তাকে দেখতে পাওয়া যায়, সন্ধে হলে দেখতে পাওয়া যায়, এরকম একটা ব্যাপার, এটাও এর সাথে যুক্ত হয়ে যাচ্ছে। মানে একটা ভয়ভীতিকর পরিবেশ সৃষ্টি হয়েছে ডাউহিলে, যেটা আগামী যে পর্যটক পুজোর সময় যে পর্যটন মরশুমটা শুরু হতে যাচ্ছে সেটার উপরে কিন্তু একটা বড় প্রভাব পড়বে আজকের এই ঘটনা। কিন্তু পুলিশের পক্ষ থেকে ময়নাতদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত বিস্তারিত কিছু জানাতে পারছে না। ময়নাতদন্তের রিপোর্ট আসলে প্রকৃত মৃত্যুর কারণ জানা যাবে বলে জেলা প্রশাসন, দার্জিলিং দার্জিলিং পুলিশ যেটা আছে, জেলা দার্জিলিং পুলিশে তাদের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে।
ধন্যবাদ। অর্থাৎ কার্শিয়ংয়ের একটি জনপ্রিয় টুরিস্ট স্পট হোমস্টেতে রহস্যজনকভাবে মারা গেছে হাওড়ার বাসিন্দা। ডাউহিলে পাহাড়ের উপর হোমস্টে থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে বলে স্থানীয়দের দাবি। অবশ্য এই মৃত্যুকে ঘিরে একটা রহস্য রয়েছে বলে প্রাথমিকভাবে একটা ধারণা করা হচ্ছে। তবে সেক্ষেত্রে পুলিশ এই মৃত্যুর ঘটনাকে ঘিরে তদন্ত চালাচ্ছে এবং চলছে জিজ্ঞাসাবাদ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।